বাড়াও, ভোল্টেজ ডাউন মারছে মাঝে মাঝে, বসে বসে যাচ্ছে সাউন্ড। ভাই যদি কেউ পারেন আসেন একটু মেহেরবানি করে, একশো করে হোক পঞ্চাশ করে হোক, যদি কেউ যারা বাকি আছেন আল্লাহর হস্তে একটু আগিয়ে উঠে আসেন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। ব্যাসটাকে কাটে একটু ভাষাও বেশি করে, টোনটাকে বক্সে সাউন্ড দিয়ে রাখো, বক্সে সাউন্ড দিয়ে রাখো, কষ্ট হচ্ছে। দরুদ শরীফ আল্লাহুম্মা। ভাষাও ভাষাও। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে বলবে না? আরেকটু জোরে বলো। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর। জোরে বলো না। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রাত বলে নুরু ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায়, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্ত। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা। কি হলো? হয়ে গেছে তো? প্রসাদ উঠেছে? হ্যাঁ, ভাই তথাপিও আমি একবার কটা পাঁচশো হয়েছে, তিনটে হয়েছে, সাতটা পাঁচশো টাকা বাকি আছে, কালকে দিবেন পাঁচশো টাকা করে। যে যারা আজকে আনেন, আমি দশটা আশা করেছিলাম। আপনার।